নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, এই সমাজকে ভালো রাখার প্রয়াসে আমার এই প্রতিবেদনের অবতারণা। অ্যাপেলের ফাউন্ডার স্টিভ জবস একটা কথা বলতেন যে তুমি বস্তুগত কোনো জিনিস যদি হারাও, মানে টাকা পয়সা গয়না গাটি, সেটা তুমি আবার ফিরে পেতে পারো, কিন্তু তোমার জীবন যদি একবার হারিয়ে ফেলো তাহলে আর সেটা ফিরে পাবে না। এখন আমরাও এই জীবনটা হারিয়ে ফেলেছি। কার জীবন জানেন? বুদ্ধদেব ভট্টাচার্যের জীবন। বুদ্ধদেব ভট্টাচার্য নিজের জন্য নয়, নিজের পরিবারের জন্য নয়। আজকে একটা পোস্ট আপনাদের সামনে আমি পড়ে শোনাবো। বুদ্ধদেববাবুর স্ত্রীকে এই অবস্থায় দেখে ভদ্রলোক অবাক হয়ে গেছিলেন, আর আপনারাও অবাক হবেন যদি সম্পূর্ণ ঘটনাটা আপনাদের শোনাই। আর সবচাইতে বড় বিষয়, বুদ্ধদেববাবুর স্ত্রী কি বলছেন জানেন? বুদ্ধদেববাবুর আজকের এই তাড়াতাড়ি চলে যাওয়ার পিছনে মূল যেটা, সেটা হচ্ছে গিয়ে আমরাই। আমরা পশ্চিমবঙ্গবাসী মূল্যায়ন তো করতে পারিনি, তাকে যেভাবে অপমানিত করলাম, তার যে কর্ম সেই কর্মের উপযুক্ত দাম দিলাম না, তার জন্য আজকে আমরা এরকম এক বিরল ব্যক্তিত্ব তাকে হারালাম। আমরা হারালাম আমাদের ভবিষ্যৎকেও। আমি একটু শোনাই। গত বুধবার একটি বিশেষ কাজে দক্ষিণ কলকাতার একটি ব্যাংকে গিয়েছিলাম। ব্যাংক ম্যানেজারের সাথে প্রাথমিক কথা বলে সোফায় বসে অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর সামনের চেয়ারে চোখ পড়ল। দেখলাম সম্ভ্রান্ত ঘরের বয়স্কা ভদ্রমহিলা কিছু কাগজে সই করছেন আর একজন ওনাকে ব্যাংকের স্লিপ ফিল আপ করতে সাহায্য করছেন। ভদ্রমহিলা অনেকগুলো পাসবই নিয়ে নেড়েচেড়ে আবার হাত ব্যাগের মধ্যে ভরে রাখছেন আর মাঝে মধ্যে পাশের সেই লোকটির সাথে কথা বলছেন। দেখে মনে হলো কোনো দরকারি কাগজ বাড়িতে ফেলে এসেছেন। পাশের লোকটিকে বলতে শুনলাম, হাজার দশেক টাকা তোলা যাবে না, আট হাজার টাকা আছে, আট হাজার টাকাটাই তুলতে পারবেন। একদম কাছাকাছি বসে থাকাতে কথাগুলো আমার মতো পাশে বসা আরও দু একজন শুনতে পেলেন। আপাত দৃষ্টিতে এই ঘটনাতে অবাক হওয়ার কিছুই নেই, তবে প্রথম থেকেই মনে একটা খটকা লাগছিল। একটু পরেই অন্য একজন ভদ্রলোক ওনাকে প্রণাম জানিয়ে স্যার কেমন আছে জানতে চাইলেন। প্রত্যুত্তরে ভদ্রমহিলা যা বললেন তাতে আমার মনে সন্দেহের আর কোনো অবকাশ রইল না। জানতে পারলাম স্যারের শরীর আজকাল খুব একটা ভালো থাকে না, বেশিরভাগ সময় শুয়েই কাটাতে হয়। যার কথা এতক্ষণ আপনাদের বললাম তিনি আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী শ্রীমতী মীরা ভট্টাচার্য। কিছুটা অবাক হয়ে মনে হলো এমন বিখ্যাত পরিচয়ের লোকেরাও সাধারণ মানুষের মতো দৈনন্দিন কাজ নিজেরাই করেন, কোনো রকম বিশেষ সুবিধা না নিয়ে। ক্ষণিকের বিহ্বলতা কাটিয়ে সোফা ছেড়ে উঠে ওনার সাথে আলাপ করতে গেলাম। নিজের পরিচয় দিয়ে কথা শুরু করলাম।
আমার সাথে উত্তরবঙ্গের যোগসূত্র আছে শুনে বললেন, উত্তরবঙ্গের পাহাড় আর জঙ্গলে ঘুরতে ওনার খুব ভালো লাগে। মন দিয়ে ওনার সব কথা শুনতে লাগলাম। বুদ্ধদেববাবুর শরীর ভালো থাকে না, চোখেও উনি খুব একটা দেখতে পান না। মীরাদেবীর সংবাদপত্র পড়ে টিভিতে আকাশ বাংলা, এবিপি আনন্দ আর নতুন একটা চ্যানেলে খবর দেখে ওনাকে সমসাময়িক ঘটনার বিষয়ে অবহিত করেন। ম্যাডাম বললেন, সিঙ্গুরের টাটা কারখানা না হবার যে মানসিক যন্ত্রণা বুদ্ধবাবু পেয়েছেন, সেটাও ওনার শারীরিক অসুস্থতার অন্যতম একটা প্রধান কারণ। ওনার সাথে সহমত হয়ে জানালাম, একটা স্বপ্নের কারখানা বাস্তবায়িত না হতে দেবার যে যন্ত্রণা একটা সমাজ চিরকাল বয়ে চলবে, সেটা ইতিহাসের পাতায় একটা কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। ভদ্রমহিলা খুব দৃঢ়তার সঙ্গে জানালেন, যে বাঙালি জাতি একসময় স্বাধীনতার জন্য ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে গর্জে উঠেছিল, সেই জাতি আজ সরকারি ভাতা দাক্ষিণ্যের জন্য ভিক্ষাপ্রার্থী হয়ে রয়েছে। যেটা জনগণের প্রাপ্য, সেটা তাদেরকে দয়া দাক্ষিণ্য হিসাবে গ্রহণ করতে হচ্ছে। পার্শ্ববর্তী রাজ্যে নতুন নতুন কলকারখানা তৈরি হওয়া, একসাথে বহু মানুষের কর্মসংস্থান, আর তার তুলনায় আমাদের পিছিয়ে থাকাটা এখনও ওনাদের কতটা কষ্ট দেয় জানতে পারলাম। জানালেন, উনি কিছুটা আশাবাদী যে একটা পরিবর্তন হয়তো আসবে, তবে জীবনের বেলা শেষে হয়তোবা সেটা উনি নাও দেখে যেতে পারেন। ব্যাংকে আমার কাজ শেষ হয়ে গেলে ওনাকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। মনে হতে থাকলো, মীরাদেবী হয়তো এতক্ষণে সাধারণ মানুষের ভিড়ে মিশে গেছেন, সাধারণ মানুষের ভালো থাকার চিন্তা বুকে নিয়ে। ম্যাডাম, আপনি স্যার ভালো থাকবেন। আপনাদের মতো মানুষদের ভালো থাকাটা খুব জরুরি বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের ভালো থাকার জন্য। আমার নিজের জীবনের অমূল্য একটা অভিজ্ঞতা সকলের সাথে ভাগ করে নিলাম। কাউকে কোনো রকম আঘাত করা এই লেখার উদ্দেশ্য নয়। তবুও যদি কোনো ভুল ত্রুটি অজান্তে হয়ে থাকে নিজ গুণে মাফ করে দেবেন। সকলে ভালো থাকবেন। আশা করি এই পোস্টটা থেকে অনেক কিছু বোঝার আছে। দেখুন, মীরা দেবী একজন প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্ত্রী, তিনি ব্যাংকে যাচ্ছেন, ব্যাংকে গিয়ে পাসবই হাতিয়ে তাকে টাকা খুঁজতে হচ্ছে। দশ হাজার টাকা তোলার ছিল, সেটা তুলতে পারছেন না। ব্যাংকের একজন আধিকারিক বলছেন আট হাজার টাকা আছে। আসলে রোগে ভুগেছেন দীর্ঘদিন এবং কোনো রকম লোভ মোহ এগুলো তো ত্যাগ করে শুধুমাত্র যতদিন মন্ত্রিত্ব করেছেন, যতদিন এই মুখ্যমন্ত্রিত্বের দায়িত্ব সামলেছেন, এই পশ্চিমবঙ্গের আপামর জনতা এবং যারা নতুন প্রজন্ম তাদের কর্মসংস্থানের জন্য চিন্তা করেছিলেন, সিঙ্গুরটাকে রূপায়ণ করতে পারেনি। যে সিঙ্গুর হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়েদের কর্মসংস্থান শুধু তৈরি করতো না, এই সিঙ্গুর আরও পাঁচটা দশটা কারখানা এখানে জন্ম দিতে পারত। সেটা হতে দিলেন না তৎকালীন বিরোধী দলনেত্রী, আজকের মুখ্যমন্ত্রী। এবং সেই ব্যথায় তার শরীর যে শীর্ণকায় হলো, ভেঙে পড়লো, সেখান থেকে আর উঠতে পারলেন না। আসলে সততা নিয়ে কাজ করতে চেয়েছিলেন, কিন্তু অসত্যের এই প্রবল বিক্রমে তার সততা দাম পেল না বলে সেই কষ্ট আর তিনি নিতে পারলেন না। অকালেই চলে গেলেন, খুব কম বয়সে চলে গেলেন। তার থেকে অনেক অনেক বেশি বয়স নিয়ে বেঁচে রয়েছেন অনেক অকর্মণ্য, যাদের কোনো এই সমাজে কোনো প্রয়োজনীয়তা লাগেই না, বরং সমাজের ক্ষতি করে চলেছেন প্রতিদিন। যদি পোস্টটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।